আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। মানে বাংলাদেশের একটা মানে ফাইট আমরা দেখছিলাম ওই আফগানিস্তানকে একদম ধুলায় মিশায় দেওয়ার ব্যাপারে, এবং ওখানে ওই রিশাদ রিশাদ ক্যাচ ড্রপ করছে, মানে তার এর আগের ম্যাচগুলো তো ওই ক্যাচ ড্রপ হচ্ছিল আর কি। তো তাকে আসলে বেশি করে ক্যাচিং প্র্যাকটিস করতে হবে। এবং আজকে সাড়ে আটটার সময় শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের যে খেলাটা আছে, মানে একটা জায়গাতেই ভয়। বাংলাদেশে একটা এসিসির মানে বৈঠক মানে বসেছিল এবং আমিনুল ইসলাম বুলবুল সাহেব অনেক তড়িঘড়ি করে মানে তার মানে সুদক্ষ একটা কৌশল, মানে ভারত রাজি হচ্ছিল না আসতে, তারপরে জুমে মিটিং করবে সেটার ব্যাপারেও সম্মতি দিচ্ছিল না, এবং বলা হচ্ছিল যে তিনটা কান্ট্রি আসবে না, সেটা হচ্ছে যে এক হচ্ছে আফগানিস্তান, মানে এক হচ্ছে যে ভারত, তারপরে হচ্ছে যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, এবং ওই মানে ওমান টোমান কার কার যেন নাম শোনা যাচ্ছিল এসিসির আর কি। তো ওখানে ওই কোরাম পুরা নিয়ে পুরা পূরণ করা নিয়ে একটা সংকট তৈরি হচ্ছিল। তো আমরা ওই সময় দেখলাম যে ওই আফগানিস্তান এবং শ্রীলঙ্কার একটা মানে ভারত প্রেম আছে আর কি। তো এখন আজকের খেলায় যেটা হবে, আজকের খেলায় ওইরকম যদি খেলার মাঠের বাইরে যদি ওরকম কিছু জিনিস হতে দেখি আর কি, মানে দেখা গেল যে ভারত বলল যে ইশারা করে দিল, বলাও লাগবে না যে আজকে শ্রীলঙ্কা হেরে যাও, মানে এটার বিনিময়ে কি পাবে না পাবে এগুলো আসলে মুখে বলার কিছু নাই, মানে এটা পাতানো খেলা যে তাও না, মানে এটা হচ্ছে যে বাংলাদেশকে আসলে মানে ভারতের অ্যাডমিনিস্ট্রেশন পছন্দ করে না, এবং বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে মানে ওই সুপার ফোরে খেলবে এটা মানে অন্তত ভারত চায় না আর কি, মানে তাদের মনের মধ্যে মুখে বললেও হয়তো এটা আমরা মানবো না আর কি, মানে তাদের নানা রকম অ্যাক্টিভিটিস এবং বাংলাদেশে তাদের শিডিউল ছিল, বাংলাদেশে তারা খেলতে আসে নাই, তো মনে মনে তারা চাইবে আর কি। এবং মানে পতিত সরকারের লোকজন তো ওখানে আছে, তারা কখনোই চাইবে না যে বাংলাদেশ সুপার ফোরে যাক, মানে এটা আমার ধারণা আর কি। তো তাহলে কি হবে যে ওখানে মানে একটা ইশারা করবে আর কি, মানে তোমরা যাই খেলো খেলো, মানে এই রেজাল্টটা এরকম হতে হবে আর কি। তো আমার মনে হয় যে ওরকম যদি না হয় এটাই আমরা চাইবো আর কি। শ্রীলঙ্কার পক্ষে শ্রীলঙ্কার জার্সি গায়ে দিয়ে মানে শোয়েবকে তো আমরা বলতেই শুনলাম, মানে শ্রীলঙ্কাবাসীকে আহ্বান জানাইছে যে ভাই আজকের দিনে অন্তত আমরা তোমাদেরকে সাপোর্ট করব, প্রয়োজনে শ্রীলঙ্কার জার্সি গায়ে দিয়ে চিৎকার করব, কিন্তু তোমরা ওই আফগানিস্তানকে হারাইতে হবে আর কি। তো এটা একটা ন্যাশনাল ইন্টারেস্ট হয়ে গেছে যে বাংলাদেশকে এনিহাও মানে স্পিরিচুয়ালি হলেও আল্লাহকে ডেকে বা দোয়া করে যে বাংলাদেশ যেন মানে সেকেন্ড রাউন্ডে বা ওই সুপার ফোরে খেলার সুযোগ পায়, মানে শ্রীলঙ্কা যেন জিতে আর কি। তো ওখানে আবার আমাদের ওই যে নাগিন ড্যান্সের এসব ব্যাপারও ছিল, ওই যে একসময় মুশফিকুর রহিম, তারপরে হচ্ছে যে খালেদ মাহমুদ সুজন, মানে তারাও কিন্তু এই যে শ্রীলঙ্কার মাঠে গিয়ে, মানে শ্রীলঙ্কার মাঠে ওই খেলাগুলি হয়েছে কিনা, মাঠের মধ্যে নাগিন ড্যান্স, এবং ওই কালচার কিন্তু এখনও চলতেছে। এবং রিসেন্টলি আমরা দেখলাম যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে ওই নাগিন ড্যান্সের ওইটা চলন চলে আসছে আর কি। তো ওরা যদি ওইটা মানে মনে রাখে তাইলে তো আবার হেরে যাবে আর কি। মানে আমাদের মধ্যে আসলে মনের মধ্যে একটা সংখ্যা। এবং আমরা ওই শ্রীলঙ্কাতে যেই মানে টি টোয়েন্টি টুর্নামেন্ট যেটা ছিল আর কি, সিরিজ যেটা ছিল, সেটা আমরা তো সিরিজ জিতেছিলাম, এবং ওখানেও শ্রীলঙ্কানরা যারা ওই টি টোয়েন্টি মাঠে একদম স্টেডিয়াম মানে বোঝাই করে তারা গিয়েছিল আর কি, তারাও ওই মানে মন খারাপ করে নিজেদের মধ্যে মারামারি করছে আর কি। মানে শ্রীলঙ্কার ফ্যানদের আসলে মন মানসিকতা এবং খেলোয়াড়দের মন মানসিকতা, ম্যানেজমেন্টের মন মানসিকতা, এগুলা বোঝা মুশকিল। কারণ হচ্ছে যে ওই নাগিন ড্যান্সটা কিন্তু এখনো তারা মনে রাখছে। মানে বাংলাদেশকে যতবার তারা ওই স্টেডিয়ামে হারাইছে শ্রীলঙ্কাতে, তারাই ওই নাগিন ড্যান্স নাচতে দেখছি আমরা। এবং তাদের ওই ফ্যান এবং কিছু লোকজন আছে তারা এখনো এই নাগিন ড্যান্সের কালচারটা ধরে রাখছে। তা আমার মনে হয় যে নাগিন ড্যান্স একটা ফ্যাক্টর হইতে পারে, মানে এটা একটা কাটা ঘায়ে নুনের ছিটা ছিল আর কি। মানে তাদেরকে মানে এশিয়া কাপে আমরা হারাইছি এবং বিভিন্ন সময় তাদেরকে হারিয়েছে, এবং ওই নাগিন ড্যান্সটা দর্শক লেভেলে কিন্তু খেলোয়াড়রা হয়তো ওই মুশফিকের ওই খেলার পরে তারা ওইরকম কিছু করে নাই, বাট দর্শকদের মাঝখানে কিন্তু ওই নাগিন ড্যান্সের প্রচলন আছে, এবং এইটা মানে বাংলাদেশ জিতে গেলে কিন্তু তারা আবার খুব কষ্ট পায়। তো যাই হোক, এখন আমার মনে হয় যে ভারতের ওই একটা ইশারাও একটা ফ্যাক্টর হইতে পারে, নাগিন ড্যান্সের ইমোশনটাকে একটা একটা ফ্যাক্টর হইতে পারে, এবং স্পন্সররাও কিন্তু আসলে চাইতে পারে যে আফগানিস্তান আসুক। মানে আমরা দেখছি যে ভারত টিকে থাকলে স্পন্সরদের খুব পোয়া বারো। এখন স্পন্সরদের আবার ডিসিশনটা কি হবে, মানে বাংলাদেশ থাকলে কি তারা বেশি ইনকাম করতে পারবে বা তাদের ব্যবসাতে প্রচার প্রসারে লাভ হবে? মানে স্পন্সররা কিন্তু মানে কোটি কোটি টাকা এখানে ঢালে, মানে বিভিন্ন ব্রডকাস্টিং মানে যেই চ্যানেলগুলো আছে, তারপরে অন্যান্য অ্যাড যারা দেয় তারা, তো এই তারাও কিন্তু একটা ডিসিশন মেকার আর কি। মানে তারা যদি মনে করে যে না আফগানিস্তান সুপার ফোরে গেলে মানে এই টুর্নামেন্টের মানে ভ্যালুটা আরও বেড়ে যায় আর কি বাংলাদেশের ওখানে যাওয়ার চাইতে আর কি, তাইলে আমার মনে হয় যে তারা ওই বেটিং টেটিং যারা আছে গ্রুপ সবাই মিলেই কিন্তু চাইবে যে আজকের ম্যাচে যেন শ্রীলঙ্কা হারে, মানে আফগানিস্তান জিতে, এবং আফগানিস্তান জিতলে ওই শ্রীলঙ্কা আফগানিস্তান তারা ওই সুপার ফোরে খেলবে, বাংলাদেশ আউট হয়ে যাবে। তা আমার মনে হয় যে এই নাগিন ড্যান্স, তারপরে ভারতের একটা ইশারা, মানে তাদের যে আসলে ভালোবাসার জায়গাটা যে ওই আফগানিস্তানে প্রচুর, এবং আমরা জানি যে বাংলাদেশের প্লেয়ারদেরকে মানে নানা সময় আইপিএলে কিন্তু মানে ওভাবে ভালো ভালো মানে পারফরমেন্স থাকলে ওভাবে সুযোগ পায়নি, পাকিস্তানিরাও সুযোগ পায় না, কিন্তু মানে খেলে কারা হচ্ছে যে আফগানিস্তানের একদম মানে জন্মানোর পর থেকে মনে হয় যে ওদেরকে উঠায় নিয়ে এসে আইপিএলে খেলানো হয়, এবং পাশাপাশি শ্রীলঙ্কা। তো তারা তাদের খুব কাছের মানুষ, আমরা একটু <laughs> দূরে পরের মানুষ আর কি। তা আমার মনে হয় যে এইসব নানা রকমের ফ্যাক্টর কাজ করতে পারে এবং খেলার পারফরমেন্সটা আমার মনে হয় যে এখানে গৌণ হয়ে যাবে, মুখ্য বিষয়গুলি এই ব্যাপারগুলি হতে পারে। এবং আমরা মানে সাপোর্টাররা খুব দোয়া করতেছি যে বাংলাদেশের সুপার ফোরে খেলাটা যেন নিশ্চিত হয়ে যায় এবং শ্রীলঙ্কা যেন একটা একটা বড় মার্জিনে আফগানিস্তানকে আজকে হারায় আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো এবং আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন আর কি। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।